মানব সেবার অনন্য দিশারী অবসর চ্যারিটেবল ট্রাস্ট। ময়না ব্লকের অত্যন্ত একটি জনপ্রিয় সংস্থা অবসর চ্যারিটেবল ট্রাস্ট। এই সংস্থা সারা বছর সমাজের বিভিন্ন স্তরের মানুষের পাশে থেকে সহযোগিতা করে। কখনো শীতবস্ত্র প্রদান, কখনো থ্যালাসেমিয়া বা রক্তদান শিবিরের আয়োজন, কখনো কখনো প্রবীণ বৃদ্ধ বৃদ্ধাদের মাসিক ভাতা দিয়ে সাহায্য করেন। গতকাল ম্যারাথন দৌড়ের মধ্য দিয়ে এই সংস্থার বৃহৎ কর্মযজ্ঞ শুরু হলো। ম্যারাথন দৌড়ের উদ্বোধন করেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী এবং পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া দাস। ম্যারাথন দৌড়টি খেজুরতলা বাজার এলাকা থেকে শুরু হয় এবং দক্ষিণা আনুখা মোক্ষদা বিদ্যাভবনের কাছে শেষ হয়। অবসর চ্যারিটেবল ট্রাস্টের কর্মসূচি প্রসঙ্গে সাংস্কৃতিক সম্পাদক সৌরভ কুহেলি কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
সে ধরুক, সে ধরুক। এই তারপরে দ্বিতীয় জন যা।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই তো, হ্যাঁ, ওকে।
খেজুরতলা বাজার থেকে ছুটে আসবে। এই হোগলাবাড়ির মোড়ে, তিন রাস্তার মোড়ে একটু যাতে প্রোটেকশন দেওয়া যায় সেটা আপনারা দেখবেন। আর যে সমস্ত যানবাহী
ডাক্তার যিনি রয়েছেন
প্রস্তুত থাকবেন। আমাদের কোনো প্রতিযোগীর যদি শারীরিক অসুস্থতা হয় তার সেবা শুশ্রূষার জন্য সবাই করতালির মধ্য দিয়ে অভিবাদন জানাবে। আমাদের এই তৃতীয় স্থান অধিকার করবে, তাদের নাম সংগ্রহ করুন। যারা প্রতিযোগী রয়েছেন। আমাদের অবসর চ্যারিটেবল ট্রাস্টের বাৎসরিক প্রবীণ ভাতা প্রদান এবং শীতবস্ত্র প্রদান অনুষ্ঠান আজকে তার প্রথম দিন। আমরা এই মুহূর্তে 5 কিলোমিটার ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আমরা সমাপ্তি করলাম খেজুরতলা থেকে। আজকে ময়নার আমাদের এই দক্ষিণানুকা হাই স্কুল পর্যন্ত এই 5 কিলোমিটার ম্যারাথন দৌড়। এবং আমাদের আজকে অলরেডি চক্ষু ক্যাম্প অ্যাডোনিস I কেয়ারের সহযোগিতায় আমাদের চলছে, খড়গপুর শাখার সহযোগিতায়। এবং এই মুহূর্তে রক্তের সুগার এবং গ্রুপ পরীক্ষা শিবির চলছে সারদা ডায়াগনস্টিক পয়েন্ট, ময়না হাসপাতাল মোড়, জয়ন্ত ভৌমিক প্রপারেটর তার সহযোগিতায়। এবং আজকে দুপুর 2টো থেকে এক ঝাঁক ডাক্তারবাবুগণ আসবেন ডক্টর বিমলেন্দু হাজরা, চোখ অর্থোপেডিক সার্জন, তমলুক হাসপাতালের ডাক্তারবাবু। আজকে দুপুর 2টো থেকে আসবেন ডক্টর বিসি হাজরা মহাশয়, নাক কান গলা রোগ বিশেষজ্ঞ। আজকে দুপুর 2টোতে আসবেন ডক্টর জাহাঙ্গীর নওয়াজ বাবু এবং মেডিসিন বিষয়ক ডাক্তারবাবু। এবং আজকে দুপুর 2টো থেকে আসবেন দন্তরোগ বৈধান মাইতি মহাশয়। এবং আজকে আগামীকালকে আমাদের এসপি হাজরাবাবু আসবেন আমাদের মধ্যে, রুগী দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে।
পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলা হচ্ছে, তোমাদের যে তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা হয়েছিল,
আজকে আমাদের এই প্রোগ্রামগুলো আছে এবং রাত্রিতে একটা সঙ্গীত সন্ধ্যা রয়েছে দি পঞ্চম ব্যান্ড পরিবেশিত। এবং আগামীকালকে আমরা ময়না ব্লকের 30 জন অসহায় পরিবারে আমরা যাদের বয়স 70 বছর উপরে এই পৃথিবীতে কেউ নেই, তাদের আমরা প্রদান করব বাৎসরিক প্রবীণ ভাতা 700 টাকা করে আগামী এক বছর তাদের আমরা প্রতি মাসে প্রদান করব।
আজকে তার 5 তারিখ থেকে অথবা 6 তারিখ থেকে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার মূল্যায়নের খাতা আজকে দেখানো হবে।
এবং আগামীকালকে 150 জনকে আমরা ব্ল্যাঙ্কেট প্রদান করব এবং 100 জনকে চাদর প্রদান করব।
তোমরা সেকশন ভিত্তিক এ সেকশন এবং বি সেকশন আলাদাভাবে বসবে।
এবং বিভিন্ন ধরনের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা নিয়ে আমাদের অনুষ্ঠান রয়েছে।
শিক্ষক শিক্ষাগণ ক্লাসে যাবেন, 10 জন 10 জন করে ক্লাসের মধ্য থেকে ডেকে সামনে তোমাদের খাতা দেখিয়ে দেবেন।
আগামীকাল রাত্রিতে আমাদের সঙ্গীতানুষ্ঠান রয়েছে, অরবিট অর্কেস্ট্রার কলকাতা থেকে আসবেন এবং কে আপন কে পর সিরিয়ালের নায়িকা জবা আসবেন আগামীকাল সঙ্গীত পরিবেশনের জন্য। তার সঙ্গে এক ঝাঁক জি বাংলার সারেগামাপার শিল্পীবৃন্দ থাকবেন সঙ্গীত পরিবেশনের জন্য।
তোমরা খাতা নিয়ে যোগফল দেখে নেবে এবং কোথাও নাম্বার যদি পড়তে বাকি থেকে যায় সঙ্গে সঙ্গে স্যারের দৃষ্টিগোচর।
আমি অবসর চ্যারিটেবল ট্রাস্টের সাংস্কৃতিক সম্পাদক সৌরভ কুহেলি।